শীতকালের নতুন আলু দিয়ে তৈরি আলুর দমের স্বাদ অনেক বেশি। কড়াইতে তেল গরম করে আলুর টুকরোগুলো সামান্য লবণ আর হলুদ দিয়ে বাদামি করে ভেজে তুলে রাখবো। ওই একই তেলে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে আসলে টমেটো পেস্ট দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে মিশিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলো সিদ্ধ হতে দিব। ঝোল অর্ধেক পরিমাণ শুকিয়ে আসলে দিয়ে দেব জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। তরকারির ঝোল ঘন হওয়া পর্যন্ত রান্না করে নিব এবং কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দেব। আলুর দমের ঝোল প্রায় শুকিয়ে আসলে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। লুচি, পরোটা বা খিচুড়ির সাথে এরকম আলুর দম থাকলে আর কি চাই।